বারবার একই ঘটনার পুনরাবৃত্তি, আবারও বাংলাতে কথা বলায় বাংলাদেশি সন্দেহে উড়িষ্যায় আটক মুর্শিদাবাদের ভগবানগোলার সাতজন শ্রমিক। সাতজনই ভগবানগোলা থানার 7 নম্বর হাবাসপুর অঞ্চলের ডিআর জালিবাগিচা গ্রামের বাসিন্দা। কোনো ক্রমে ঘটনাস্থল থেকে পালিয়ে আসে জালিবাগিচা গ্রামের কয়েকজন যুবক। আর বিষয়টি জানতে পেরে চরম উৎকণ্ঠায় পরিবারের লোকেরা, কান্নায় ভেঙে পড়েছেন পরিবারের লোকেরা। ওই সাতজন শ্রমিকের এখনো পর্যন্ত কোনো খোঁজ পাওয়া যায়নি। ভগবানগোলা থানার দ্বারস্থ হয়েছে পরিবারের লোকেরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513।
আমার ছেলেকে যেন চাই, আমার ছেলেকে যেন চাই, ছাড়ো।
পেটের দায়ে কেউ 10-12 বছর, আবার কেউ 4-5 বছর ধরে উড়িষ্যার বিভিন্ন এলাকায় কেউ নির্মাণ শ্রমিক, কেউ হোটেল কর্মী, আবার কেউ ফেরির ব্যবসা করেন। 4 দিন আগে হঠাৎই বাংলায় কথা বলায় উড়িষ্যার পুলিশ বাংলাদেশি সন্দেহে আবারও সাতজনকে ঘর থেকে আটক করে নিয়ে যায়। ধৃতদের নাম আবু হাসনাত, আমির হোসেন, রাজ্জাক হোসেন, আয়নাল হক, লতিবুল হক, মোহাম্মদ নূর নবী ও হোসেন শেখ। সাতজনই ভগবানগোলা থানার 7 নম্বর হাবাসপুর অঞ্চলের ডিআর জালিবাগিচা গ্রামের বাসিন্দা। কোনো ক্রমে ঘটনাস্থল থেকে পালিয়ে আসে এই জালিবাগিচা গ্রামেরই কয়েকজন যুবক।
আপনার রাত 11টা বাজে, তখন আমরা দুজন একসঙ্গে পেশাব ফিরতে যাই। তো দেখছি আপনার পুলিশের গাড়ি, বাস আছে। তা আমরা কি করলাম, আমরা আবার ঢুকে গেলাম বাসা, ভয়ে ভয়ে আতঙ্কতে আপনার ঢুকে গেলাম বাসাতে। আপনার 11:30টা যখন বাজছে তখন দেখছি বাইরে থেকে আমরা শুনতে পাচ্ছি হইচই, প্রচুর হইচই চলছে, সবকে গালাগাল চলছে আপনার যত সব নাগরিক। হ্যাঁ, সব উড়িষ্যারই পুলিশ। আপনার ওখান করে আপনার প্রচুর আপনার মানে হাঙ্গামা চলছিল। আমরা ভয়ে বাসাতেই ছিলাম। ওখানে আপনার যখন রেড হয়ে গেছিলো তখন আর বাবারা ওখান করে যায়, ওনার বাবারা ফোন করে বলছে এরম এরম ব্যাপার, তোরা পালিয়ে যা, নাহলে তোরা তো ধরে নেবে।
তারপরে তোমরা পালিয়ে
আমরা তারপরে মানে পালাবার সুযোগ পাইনি, আমরা বাসাতে ছিলাম। যখন আমরা দেখলাম সবকে ধরে নিয়েছে, আমাদের এখানটা যখন ফাঁকা হয় তখন আমরা পালিয়ে এসেছি।
বাইরে গেছে, ওই বাসাতে ছিল, বাসা থেকে রাত্রে 12টার সময় তুলে নিয়ে গেছে, এটাই শুনতে পাচ্ছি। এখন নিখোঁজ, বাংলাদেশি বলে তুলেছে। আমার স্বামী 10 বছর থেকে ওখানে কাজ করে, এতদিন তুললো না, এখন তুলছে কেন? রাত 12টার সময় তুলেছে, আমরা জানি না। আমরা যখন তুলে নিয়ে যাই তখন মোবাইল ছিল ওদের কাছে, তখন কথা বলেছে, 12টার সময় বন্ধ করে দিয়েছে ফোন। তারপর থেকে ওদের সঙ্গে যোগাযোগ নাই। আমরা চাইছি যে আমাদের লোক বাড়িতে ফিরে আসুক।
আর বিষয়টি জানতে পেরে চরম উৎকণ্ঠায় পরিবারের লোকেরা, কান্নায় ভেঙে পড়েছেন পরিবারের লোকেরা। ওই সাতজন শ্রমিকের এখনো পর্যন্ত কোনো খোঁজ পাওয়া যায়নি। ভগবানগোলা থানার দ্বারস্থ হয়েছে পরিবারের লোকেরা।
ছেলের সঙ্গে শুনেছি যে কি উড়িষ্যাতে যায় ওই আমার ছেলে ফেরি করতে গেছিলো। ফেরি করতে যেয়ে রাত 12টার সময় তো আমার ছেলেকে তুলে নিয়ে গেছে। তুলে নিয়ে গেছে রাত 12টার সময় তো পুলিশ এসে তুলে নিয়ে যে এবার ওরা থানাতে ভরে থিয়েছে।
কি কারণে?
কি কারণে ধুয়েছে আমরাকে কিন্তু কিছু বলেনি। বাংলাদেশ বলে আমার ছেলেকে ধরে। আমার শ্বশুরের এখানেই জন্ম, ভারতেরই জন্ম। আমার শ্বশুর শাশুড়ি আমাদের সব ভারতেরই জন্ম।
পরিবারের দাবি, দ্রুত তাদের বাড়ি ফিরিয়ে আনার ব্যবস্থা করা হোক।
ওদেরকে গ্রেপ্তার করেছে মূলত আজকে আপনারা জানেন, বিগত এক বছর থেকে উড়িষ্যায় বিজেপি সরকার, সেই বিজেপি সরকার মানুষের মনে এনআরসি কে সিএ এইসব নিয়ে বিভ্রান্তিকর একটা ভয় দেখানোর উদ্দেশ্য নিয়েই এটা করা হয়েছে। আমরা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আবেদন করব যে আমাদের এই যারা আজকে এখান থেকে ওখানে যে আটকে আছে তাদেরকে ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা করবে।
অ্যাপোলো মার্বেল মুর্শিদাবাদ তথা রাজ্যের সর্ববৃহৎ মার্বেল প্রতিষ্ঠান। সমস্ত প্রকার মার্বেল, গ্রানাইট, স্যানিটারি ওয়্যার ও ফিটিংসের বিপুল সম্ভার। সমস্ত রকম সাইজের টাইলসের অফুরন্ত সম্ভার। আর এ কে সিরা কোম্পানির অনুমোদিত ডিলার আমরাই। কাজারিয়া টাইলসের মুর্শিদাবাদে আমরাই একমাত্র স্টার ডিলার। বিশদে জানতে আজই যোগাযোগ করুন Apollo marble, Chuapur, Baharampur, Murshidabad. Mobile number 9474102078।